কয়
গাছরা
এই যে তোর যে যশোরে মেন রোডে উনি অনেক গাছ লাগাইছে। আমার স্ত্রী।
দেখি আবার দাঁত মাত খুলো না,
হ্যাঁ, বাসে কিন্তু আবার দাঁত খুলে যায়।
ধরন লাগবো না। রা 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 দিমু না, দাও এরা ই হয়ে যাবো, এরা পারতো না দাও।
আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা, ও আপনি ব্যস্ত আছেন তাই?
আসসালামু আলাইকুম।
ব্যস্ত দেখে আমি যাইতেছি।
কোনাবাড়ি মেট্রো থানা অধীন রাজাবাড়ি কবরস্থানে
কোথায় আসছি বুঝছেন? আমি অনেক দূরে গেছিলাম, মনে করেন যে আমি
আমাদের আনন্দ স্যার
প্রোগ্রামে ছিলেন না?
উনি গাছ লাগাচ্ছে, মহৎ একটা কাজ, এজন্য ওনাকে ধন্যবাদ। সেকেন্ড তো উঠতে, হ্যাঁ উঠতেছে, হ্যাঁ।
ভিউয়ার্স, আমরা আছি কোনাবাড়ি বাইমাইল ঈদগাহ মাঠ এবং কবরস্থান মাঠ।
এবং কবরস্থান
এখানে একটা বিশেষত্ব হলো, এখানে আশেপাশে যারা যে মানুষ, গরিব মানুষগুলো মারা যায়, যারা টাকার অভাবে লাশ বাড়িতে নিয়ে গিয়ে দাফন করতে পারে না, এই কবরস্থানটা তাদের জন্য উন্মুক্ত।
হুম হুম হুম
এখানকার স্থানীয় যে যারা আছেন এবং যারা এনার দায়িত্বে আছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। খুব সুন্দর একটা উদ্যোগ। এবং এখানে আজকে আমরা কিছু গাছ রোপণ করছি। আমাদের সাথে আছেন এখানকার দায়িত্বরত আমার আঙ্কেল আঙ্কেল মোহাম্মদ আনারউদ্দিন আঙ্কেল।
মোহাম্মদ আনোয়ারউদ্দিন।
তো সবাই আমাদের সাথে থাকবেন এবং আপনারা বেশি বেশি প্রচার করবেন এমন একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। যারা যেসব সুহৃদবান ব্যক্তি এই উদ্যোগটা নিয়েছেন, আমি তাদেরকে আবারও সাধুবাদ জানাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম, ভিডিও হচ্ছে।
ভিউয়ার্স, আমাদের সাথে আছে আমার মালিক ভাই। মালিক ভাই কিন্তু আমার কলিগ। হঠাৎ দেখা তো ভালো লাগছে, নাহলে আজকে আমার এটা কষ্ট হয়ে যেত। অনেকগুলো গাছ আপনারা দেখছেন।
Thank you sir, আপনার কাজটা আসলে অনেক মহৎ।
আচ্ছা না,
এখানে কোনাবাড়ি মেট্রো থানা অধীন এই বাইমাইল কবরস্থানটা যে গরিব মানুষের জন্য সবার জন্য উন্মুক্ত, সেটা আমি জানতাম না, আজকে জানলাম।
আপনি আপনি হচ্ছে
আর এমন জায়গায় আপনি ভালো ভালো কিছু গাছ লাগাইতেছেন, আপনি আগে অনেক লাগাইছেন সেটা জানি, হালকা শুনছিলাম, কিন্তু আজকে সরাসরি দেখতে পাইরা খুবই ভালো লাগলো। আর আপনার কাজে সাহায্য করতে পেরে আসলে আমার নিজের আনন্দিত, আমার নিজের কাছে আনন্দিত লাগতেছে। ধন্যবাদ আপনাকে এমন মহৎ কাজের সাথে আমাকে যুক্ত করার জন্য।
আস্তে অল্প আস্তে করে বসান, রিল্যাক্স। হুম হুম বসান বসান, সমস্যা নেই, বসান।
আল্লাহ তাআলা হই যদি হয় তো শুক্রিয়া।